আসসালামু আলাইকুম বন্ধুরা, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি প্রথমে লাইক দিয়ে অ্যাড সহ তোমরা দেখার অনুরোধ করছি তোমাদের। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর নতুন বন্ধু যারা আসো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর অল বাটনটি অন করে দিও, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, আমি এখানে একটি চাল কুমড়ো নিছি। চাল কুমড়োটাকে প্রথমে ছিলে নিলাম, তারপর এখন পিস পিস করে কেটে নেব। তো আমি এখনও বলি নাই চাল কুমড়ো দিয়ে কি রান্না হবে। তো এখন ইলিশ মাছের সময়, তো ইলিশ মাছ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে রান্না হবে ঝোল। তো চাল কুমড়োটা কুটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ইলিশ মাছের যদি আসল স্বাদ গন্ধ পেতে চাও তাহলে এভাবে রান্না করে খাও। কম তেল কম মশলা দিয়ে এভাবে রান্না করলে খুবই টেস্টি হবে। তোমরা একবার এভাবে রান্না করে খেয়ে দেখো। তো এখানে আমি কোনো জিরা দেব না, পেঁয়াজ মরিচ আর সামান্য একটু রসুন দেব। হচ্ছে যখন আমি চাল কুমড়োটা কষাবো তখন। এখানে দেখো ইলিশ মাছ কেটে নিলাম, তারপরে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আছে, সামান্য একটু রসুন বাটা দেব আমি। এখানে আমি কড়াই দিয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হলুদ লবণ দেওয়ার পরে দিলাম সামান্য একটু পানি। বন্ধুরা, আমার হয়তো ভয়েস দিতে যে একটু সমস্যাই হচ্ছে, তোমরা বুঝতে পারবে হয়তো। আমার শরীরটা আস্তে আস্তে দিন দিন খারাপের দিকেই যাচ্ছে, মোটেই ভালো হচ্ছে না। এর জন্য আমার আজকে ভিডিওটা দিতেও অনেক দেরি হয়ে গেল, কষ্ট হচ্ছে খুবই। তারপরেও ভাবলাম যেহেতু ভিডিও রেডি করা আছে তো দিয়েই দেই। কোনো রেডি করা মানে ভিডিও শ্যুট করা আছে, কোনো কিছু ভয়েস দেওয়া নেই। এখন আমি এই যে ভয়েস দিচ্ছি। তো তারপর আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এখন মাছগুলো কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে তুলে নেব। মাছগুলো আমি তুলে নিচ্ছি। ভয়েসটা দিতে যেয়ে আমার গলাও বসে যাচ্ছে, গলায় কেমন জানি একটা ব্যথা ব্যথা লাগতেছে, তারপরেও দিচ্ছি। বন্ধুরা একটু মানিয়ে নিও, সব দিন একরকম হয় না। তো আমার ভিডিওতে ভিউজ অনেকটাই কমে গেছে, জানি না কেন। তো আমি মাছগুলো সব তুলে নিলাম। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে বন্ধুরা ঢাকা দিয়ে দেব। যারা এখনও এভাবে চাল কুমড়ো খাওনি তারা এভাবে একবার হলেও খেয়ে দেখো, খুবই টেস্টি হয় এই রান্নাটা। এই রান্নাটা আমার রবিবারের দিনকার রান্না, রবিবারে দুপুরে আমি রান্না করছিলাম। এই যে দেখো আমি চাল ইলিশ মাছের ভিতরে রসুনটা দেইনি, চাল কুমড়োর উপরে একটু রসুন দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আর একটা যে কথা বন্ধুরা, এখানে আমি রান্না করতে করতে ঝোলটা একটু চেখে দেখছিলাম, তো দেখলাম যে একটু কেমন জানি মিষ্টি ভাবটা খুব কম। তো আমি সামান্য একটু চিনি দিয়ে দিছিলাম এখানে। তো অসম্ভব মজা হয়েছিল চাল কুমড়ো আর ইলিশ মাছের তরকারিটা। তো ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে দিলাম। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চাল কুমড়োটা আমার কষানো হয়ে গেল। এই পর্যায়ে এসে আমি মাছগুলি দিয়ে দিলাম।
মাছগুলি দেওয়ার পরে তারপরে এখানে দেখো আমি গরম পানি করে রাখছিলাম। আমি কিন্তু সবসময় গরম পানি করেই দেই। তো এখন আমি দিয়ে দেব পানি, গরম করা পানি, সেই পানিটা পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো পানিটা দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে দিলাম। বন্ধুরা, অনেকেই মনে করতে পারে যে চাল কুমড়ো ইলিশ মাছ এটা আবার একটা রেসিপি হলো কেমন করে, এটা তো আমরা সবাই রান্না করতে পারি। না বন্ধুরা, সবাই কিন্তু রান্না করতে পারে না। সবাই যদি রান্না করতে পারতো তাহলে ইউটিউবে ভিডিও দিত না সবাই। তো অনেকেই আছে ঠিকঠাকভাবে রান্না করতে পারে না এখনও। যারা নতুন রাঁধুনি, যারা এখনও রান্না করতে পারে না তাদের জন্যই এই রেসিপিটা। অনেকেই আমরা অনেক কিছুই রান্না করতে জানি না এখনও পর্যন্ত, জানার কোনো শেষ নাই। এইটাই, যে পারে সে পারে। ঠিক আছে বন্ধুরা, তো আমি ঢাকা ঢাকনাটা তুলে নিলাম। আরও কিছুক্ষণ জাল হবে, এখনও আমার তরকারিটা হয়নি। এই যে দেখো আমি লবণ চেখে দেখার পরে আমি একটু চিনি দিয়ে দিছিলাম, আবারও ঢেকে দিলাম। বন্ধুরা, হয়ে গেল আমার চাল কুমড়ো ইলিশ মাছের তরকারিটা। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আসো, আমার সাথে আসো, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। চলে আসব নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।